সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
এখানে কেন আসছেন?
যে মেলা আছে বৈশাখী লাস্ট বৃহস্পতিবার,
আরও তো পাঁচ দিন বাকি আছে।
আজ আমরা দূরের পথে রয়েছি।
আমি চেষ্টা করব এই শেষ বৈশাখের পুরোটা আয়োজন আমার এই ফেসবুক পেজে দেখানোর জন্য। অবশ্যই দেখাবো যদি আপনারা রেসপন্স করেন। আসসালামু আলাইকুম। বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থান মাজার থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, এখন আমি আছি মহাস্থান মাজার প্রাঙ্গণে। আর এখানে আসার কারণ যে আর কয়টা দিন পরেই মহাস্থান শুরু হচ্ছে শেষ বৈশাখ। তো অলরেডি আরও পাঁচ দিন বাকি আছে। পাঁচ দিন বাকি থাকতে কিন্তু শেষ বৈশাখীর আমেজ মহাস্থান শুরু হয়েছে। তো জানি না শুনতে পাচ্ছেন নাকি, এই পাশ থেকে কিন্তু অলরেডি সেই বাউলদের গান কিন্তু আমার কানে শোনাচ্ছে। তো যেটাই হোক, এই শেষ বৈশাখীর আয়োজন উপলক্ষ করে এখানে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে, বিভিন্ন বাউল গানের আয়োজন ঘটে। এখানে ধর্মপ্রাণ মুসলমান মুসলমানদেরও আগমন ঘটে, তারা এখানে মাজার প্রাঙ্গণে নামাজ আদায় করেন। তো শেষ বৈশাখটা বগুড়া তথা সারা বাংলাদেশের একটা ঐতিহ্য বলা চলে। তো অবশ্যই আপনারা এই শেষ বৈশাখটা মিস করবেন না, আমরাও আছি। আর এই কয়েকটা দিন ইনশাল্লাহ এই শেষ বৈশাখের আপডেট আমার ফেসবুক পেজে আপনারা পাবেন। তো চলুন একটু দেখে আসি আজকে মাজার প্রাঙ্গণের বর্তমান অবস্থা কি এবং কি কি চলছে এই মাজার প্রাঙ্গণে। ভাই কেমন আছেন?
ভালো।
আপনার বাসা কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
এখানে কেন আসছেন?
যে মেলা আছে বৈশাখী লাস্ট বৃহস্পতিবার,
আরও তো পাঁচ দিন বাকি আছে।
আজ আমরা দূরের পথে রয়েছি।
কয়দিন থাকবেন?
থাকবো রবিবার পর্যন্ত সামনের।
এখানে কেন আসছেন?
যে মেলার উপরে মস্তানের মেলা, মস্তান।
প্রতি বছরই আসেন?
জি,
কয়জন আসছেন?
আমরা আছি দুজন।
দুইজনই আসছেন। ধন্যবাদ।
বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আমি চেষ্টা করব এই শেষ বৈশাখের পুরোটা আয়োজন আমার এই ফেসবুক পেজে দেখানোর জন্য। অবশ্যই দেখাবো যদি আপনারা রেসপন্স করেন আর কমেন্ট করেন, জানাবেন। যদি আপনাদের দেখার আগ্রহ থাকে আমি কিন্তু দেখাবো। তো অবশ্যই আমার এই আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং এই মহাস্থানের শেষ বৈশাখ কিন্তু জমকালো একটা আয়োজন হচ্ছে, অবশ্যই সবার দাওয়াত থাকলো। আগামী বৃহস্পতিবার একদম পুরো দিন রাত ভর থাকবে শেষ বৈশাখীর জমকালো আয়োজন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।